চূড়ান্তভাবে সিদ্ধান্ত দেওয়া আছে, মোরে যদি এবার ঈদে জামা কাপড় না কিনে দেওয়া হয়, তাহলে মুই কেউরে ভালোভাবে ঈদ করতে দিব না, সবার জামা কাপড় কিনে দিলাম। এই সাথেই মোর চূড়ান্ত সিদ্ধান্ত। মোর ডাহাডাহি হইনা আমের কাছে ব্যাপার কাইছেন, এর লাগে মুই কৃতজ্ঞ। মা এখন পর্যন্ত মোর ঈদের জামা কাপড় কিনে দেয় নাই, হের লাগিও মগো বাড়তে মুই আম্মেকে ব্যাপার করে বলাইছি। এই সালিশিতে মোর কোনো প্রকার ভুল হইলে আম্মেরা মোরে ক্ষমা করে দিয়ে। আম্মেরা এখানে সবাই জানেন রোজা এখন পর্যন্ত 15 গজ চলে গেছে, আর মা এখন পর্যন্ত মোর ঈদের জামা কাপড় কিনে দেয় নাই। আর ঈদের জামা কাপড় তো দূরের কথা, একটা গামছাও কিনে দেয় নাই। ওদিকে ছোট মাইয়ের লাগিয়া 2-3 স্যুট কেনা হইয়ে গেছে, আর মোর লাগিয়া একটা হুতাও কিনে নাই। করিম চাচা আর মাই, আমার এখন পর্যন্ত মোর ঈদের জামা কাপড় কিনে দেন না কা? এবার কি মুই খালি ঈদ করমু, নাকি এই গত বছর এই ছেঁড়া জামা কাপড় পরমু, নাকি নানির হেই কাপড় গো পরমু, নাকি খালাম্মার হেই মেক্সি গো পরমু? কন মাই, এখন একটু আম্মেরা বুঝাই কন, করিম চাচা আম্মে একটু বুঝাই কন, এখন মুই কি পরমু? অনে খারাপ, মুই মার লাগে কথা কই দেই, এই কষ্ট মোর মাই ছাড়া কেউ বুঝবে না। ও মা, তুমি তো জানো এই গত বছরের ছেঁড়া জামা, এই এলাকার সবাই দেখো মোর এই গত বছরের ছেঁড়া জামা, এই নারী কাপড় গো দেখছে যে মুই আগের বছরও পেনছিলাম, কিন্তু এই বছর মুই কি পিনমু, কি খালি জামা পরমু, খালি ঈদ করমু, না কি হরমু? আর এদিকে ছোট মাইয়ের দ্বারা তুমি তুমি সুন্দর করে বই রয়েছো, ছোট মাইয়ের দরকার লুতুপুতু সুন্দর করে পুতুলের নান সাজাইতেছো, আর মুই পরমু নাকি এদিকে তোমার তো খেয়াল নাই, কোনো কিছু তো ভাবোই না মরে লইয়া। মরে কি এই রাস্তাতে টহাই লইয়াইছো নাকি এই রাস্তাতে টহাই লইয়ে মরে পাইলেছো তো বলো, ঘরে বই হলদি মরিচ বাড়াও। আর এদিকে ছোট মাইয়ের সুন্দর করে মেকআপ দিয়া সুন্দর জামা কাপড় পরাই যে একালে নিজের ফুলের দাঁতে বয় রইছো। আরে এ তোর ছোট বোনটা যে মানে বড় বোনটা যে কিছু পারেনি, এদিকে তোর খেয়াল নাই কিছু, নিজে তো 2-3 স্যুট কিনে সুন্দর করে জামাটা পরে এবার বইয়ে রইছো। এ খারাপ বেদব, তুই খারাপ খারাপ। এখন তোর সবার সামনে নিয়ে চোখরাম, এখন তোর সবার সামনে নিয়ে তোর চোখ রেখালে হইবে না কেমন? তোর লজ্জা শরম কিছু থাকতে থাকতে কা বুঝছি এই শালির সাথে মোর কোনো কাম হইবে না। সবার এক কথা কই দেয়, এবার ঈদে যদি মোর নতুন জামা না কিনে দেয়, মোর সবার জামা এনে ছিঁড়ে দিমু, একটুখানি ঈদ করতে দিমু না নতুন জামা পরছে। এই ফির যদি মোর ঈদের জামা না কিনে দেয়, তাহলে এই ছোট মাইয়ের জামা মুই ছিঁড়ে দিমু এককালে মা। আর আমরা এনে সবাই কর মোর ঈদের জামা কিনে দেওয়া উচিত কিনা। এই স্ট্যাম্প পেপার লইয়েছি, এমনি সব চূড়ান্তভাবে সিদ্ধান্ত দেওয়া আছে, মোরে যদি এবার ঈদে জামা কাপড় না কিনে দেওয়া হয়, তাহলে মুই কেউরে ভালোভাবে ঈদ করতে দিব না, সবার জামা কাপড় কিনে দিলাম। এই সাথেই মোর চূড়ান্ত সিদ্ধান্ত। তো গাইস, আপনাদের এই অভিনয়টা কেমন লেগেছে?
তো গাইস, আপনাদের এই অভিনয়টা কেমন লেগেছে?
আসলে এটা আমরা ফান করার জন্য করেছিলাম, কেউ মনে কিছু নেবেন না। আর মা বাবার সামর্থ্য অনুযায়ী আমাদের জামা কাপড়, ঈদের জামা কাপড় কিনে দেবে, তারা হাসি মুখে কিনে দেবে, তাই নিয়ে এত জোর জবরদস্তি করার কিছুই নেই। এটা আমরা ফান করার জন্য করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।